দেনা প্রায় ৮০ লাখ টাকা, তাই দেনা শোধ করতে ৬-৮ হাজারি শৃঙ্গজয়ী পিয়ালি স্টল দিলেন মেলায়। আংশিক অক্সিজেনে তিনি জয় করেছেন মাউন্ট এভারেস্ট। একের পর এক ৬ থেকে ৮ হাজারি শৃঙ্গজয়ের শিরোপা পেয়েছেন তিনি। সামনে কাঞ্চনজঙ্ঘার মাথা ছোঁয়ার ইচ্ছা, তবে রাজ্য কিংবা কেন্দ্র সরকারি কারোর কাছ থেকেই সেভাবে আর্থিক সহযোগিতা মেলেনি। দেনার দায়ে চন্দননগরের সেই পাহাড়ি কন্যা পিয়ালি বসাককে বসতে হলো মেলায়। স্থানীয় ইস্পাত সংঘের আয়োজনে মেলা শুরু হয়েছে গত ২৩শে ডিসেম্বর, চলবে ১ জানুয়ারি পর্যন্ত। দুপুর ২টোর দিকে মেলার দ্বার খুললেও চন্দননগর কাঁটাপুকুরের বাসিন্দা পিয়ালির আস্তে আস্তে ৪টে বেজে যাচ্ছে, কারণ বাড়িতে অসুস্থ বাবা। পিয়ালি বলেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কোথায় ভালো জিনিস কম দামে পাওয়া যায় আমি জানি, সেগুলিই নিয়ে এসেছি। ভাবলাম বিক্রি হলে কিছু পয়সা তো আসবেই।
আমার প্রথমত আমি তো 6টা ৮,০০০ মিটারের শৃঙ্গ অভিযান করেছি, অনেকটাই ব্যক্তিগত লোন নিয়েও করতে হয়েছে। প্রচুর মানুষ তো পাশে দাঁড়িয়েছিলেন অবশ্যই, কিন্তু ব্যক্তিগত লোনও অনেকটাই আমার হয়ে আছে। তো সেই দিক, এবং আমি আমার বোন আছি, বাবা অসুস্থ, মা কিছুদিন আগেই মারা গেলেন, তো পরিবারের ইয়েটাও আমাকে সামলাতে হয়। তো সেটার জন্য করেছি। এবং ভবিষ্যতেও তো আমার আরও এগোনোর ইচ্ছা আছে, দেশের জন্য আরও অ্যাচিভমেন্ট আমার করে আনার ইচ্ছা আছে। আমার যেটা স্বপ্ন যে ক্রিকেট যেমন আমাদের দেশে অনেক উঁচুতে পৌঁছতে পেরেছে, পর্বতারোহণেও যেন আমাদের দেশের নাম একদম এক নম্বরে পৌঁছতে পারে, সারা পৃথিবীর মধ্যে এক নম্বরে যেতে পারে আমাদের দেশ পর্বতারোহণে। তো সেটাই আমার স্বপ্ন, সেইভাবে আমিও তৈরি হচ্ছি এবং আরও অ্যাচিভমেন্ট করার ইচ্ছা আছে। কিন্তু যেহেতু পর্বতারোহণে একদম কোনো সাপোর্ট নেই, তো সেই কারণে সেটাও আমি চেষ্টা করছি যাতে স্পন্সর এগিয়ে আসেন। কিন্তু রোজগারটাও তো পর্বতারোহণ থেকে হয় না, সেই দিকটাও রুটি রুজি চালানোটাও আমাদের করতে হয়, চেষ্টা করতে হয়, সেটাও একটা দিক। আর একটা হচ্ছে এই থেকে যাতে ছাত্রছাত্রীরাও এবং ছোটো ছেলেমেয়েরাও যাতে পর্বতারোহণে উৎসাহী হয় এবং এগিয়ে আসে। এবং খেলাটা যদি জনপ্রিয় না হয়, ক্রিকেটে যেমন অনেক ছেলেমেয়েরা ভর্তি হয়, তারা খেলতে উৎসাহী, তো পর্বতারোহণে কেন তারা উৎসাহী হচ্ছে না, সেই দিকটাও একটা যাতে খোলা যায়, যাতে ছেলেমেয়েরা উৎসাহী হয় পর্বতারোহণ শিখতে। তো এখানে তো বহু মানুষজন আসছেন, তো তাদের কাছেও আমি বক্তব্য পৌঁছে দিচ্ছি আমার, যে যাতে তারা পর্বতারোহণ শেখে, তাহলে তারা জীবনেও অনেক উন্নতি করতে পারবে এবং মানসিকতাটা এমনভাবে তৈরি হয়ে যাবে তাদের যে জীবনের লড়াইয়ের ক্ষেত্রেও তারা কখনো পিছিয়ে আসবে না, সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারবে। এবং আরও যেটা আমি চাইছি যে প্রকৃতিকে যে রক্ষা করা, প্রকৃতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেটাও আমরা যারা পর্বতারোহণের প্রশিক্ষণ নিয়েছি আমরা সেগুলো জানি, সেইগুলো মেনে চলি। কিন্তু যারা বেড়াতে যান, ট্রেকিংয়ে যান, তাদের কাছেও সেই প্রশিক্ষণটা থাকে না। তো তারা যাতে সেইভাবে সেগুলোকেও কাজে লাগাতে পারেন, প্রকৃতিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেইগুলোও তাদের সচেতনতা তৈরি করছি।
জানা গেছে, গত নভেম্বরেই রাজ্যপাল তাকে পুরস্কৃত করেছেন, 50,000 মিলবে, কিন্তু এখনো আসেনি। পাশাপাশি গত মে জুনে অন্নপূর্ণা ও মাকালু জয় করেছেন পিয়ালি। এর মধ্যে মাকালুর জন্য আয়োজক সংস্থা পাবে 30 লাখ। 80 লাখের দেনার ভারে ভারাক্রান্ত পিয়ালি কয়েক ফুটের ছোট্ট স্টলে পাহাড়ি জ্যাকেট জুতো বিকোচ্ছেন। তবে বিক্রি কম, পাহাড়কে বুঝতেই বেশি মানুষ আসছেন পাহাড়ি কন্যার কাছে। কেউ কেউ আবার সেলিব্রিটি পিয়ালির সাথে ছবি তুলছেন। News Aaj Bangla, Hooghly.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia Institute of Nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, বসন্তপুর, Arambagh. Phone number 8670689617 অথবা 8617590035।
জিএনএম এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।